আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আলোচনা করব গৃহ নির্মাণ ও হিসাবের স্বচ্ছতা নিয়ে। আমরা যখন বাড়ি নির্মাণ করি, দুনিয়াতে থাকার জন্য মৌলিক কিছু চাহিদা আমাদের থেকে যায়, বাসস্থান বা গৃহ নির্মাণ। আমরা গৃহ নির্মাণ নিয়ে কিছু আলোচনা করব। আশা করি আপনাদের সকলের কথাগুলো ভালো লাগবে এবং কোরআন হাদিসের আলোক আলোকে থেকেই আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ, যেগুলো নিয়ে পরবর্তীতে সমস্যার সৃষ্টি বর্তমান প্রেক্ষাপটে অনেকেই পেয়ে থাকে, সমস্যার সম্মুখীন হচ্ছেন, পরবর্তীতে যা আইনের আশ্রয় নিতে হয়, বিচার করতে হয়, মামলা মোকদ্দমায় পর্যন্ত গড়িয়ে যায়। এই জন্য আমরা এই গৃহ নির্মাণ এর হিসাবের যে স্বচ্ছতা আছে, আমরা এই ব্যাপারে একটু আলোচনা করব। আশা করি আপনারা সাথে থাকবেন। ভিডিওটি খুব একটা লম্বা হবে না, পাঁচ ছয় মিনিটের একটা ভিডিও, আমরা কথা বলবো। আপনারা পাশে থাকুন, ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন, যদি ভালো লাগে আমলে আনবেন। ধন্যবাদ সবাইকে। আবার অনুরোধ জানাচ্ছি সকলকে সাথে থাকার জন্য। গৃহ নির্মাণ ও হিসাবের স্বচ্ছতা। অনেক জায়গায় এভাবে বাড়ি তৈরি হয় যে কিছু টাকা দেয় পিতা, কিছু দেয় পুত্র এবং কিছু দেয় অন্য পুত্র, কিছু ঋণ করেও আনা হয়। এভাবে বাড়ি তৈরি হয়ে যায়। প্রথমে এটা ছিল প্রথমে এটা স্থির করা ছিল না যে ছেলে যে টাকা দিয়েছে তা কি ঋণ হিসাবে না এমনি এমনি পিতাকে সহযোগিতা করেছে, নাকি টাকা খরচ করে সে বাড়ির অংশীদার হতে চাচ্ছে। সমস্যাটি তখনই হয় যখন তাদের মধ্যে কারো ইন্তেকাল হয়ে যায়, তখনই প্রশ্ন দাঁড়ায় বাড়িটির মালিককে। একজন বলে আমি বাড়িতে এত টাকা খরচ করেছি, আরেকজন বলে আমি এত টাকা খরচ করেছি, তৃতীয়জন বলে আমি জমি কেনার জন্য টাকা খরচ টাকা দিয়েছিলাম। এভাবে একজন এক এক দাবি করতে থাকে। পরিণামে সে বাড়ি নিয়ে মহা জঞ্জাট লেগে যায়। তখন ফায়সালার জন্য মুফতি সাহেবের কাছে যায়, বলুন এর কি সমাধান? এরূপ ক্ষেত্রে ফয়সালা দেওয়া অত্যন্ত কঠিন, কখনো বেইনসাফিও হয়ে যায়।
সুতরাং মাসালাটি ভালোভাবে বুঝে নেওয়া চাই। পিতার কারবারে পুত্র যদি কাজ করে আর সে অংশীদার হিসাবে কাজ করছে না কর্মচারী রূপে, এ বিষয়ে কিছু পরিষ্কার না থাকে, তবে সারা জীবনে যদি এভাবে কাজ করে তবে ধরে নেওয়া যায় যে সে আল্লাহর ওয়াস্তে পিতাকে সাহায্য করছে মাত্র, কাজে সে কারবারে তার কোনো অংশ থাকবে না। এটা বোঝানোর জন্য একটি কথা বলা হয়েছে। কথাগুলো আমি পুনরাবৃত্তি করার চেষ্টা করছি। অনেক জায়গায় এভাবে বাড়ি তৈরি হয় যায়, কিছু টাকা দেয় পিতা, কিছু দেয় বড় ছেলে, কিছু দেয় মেজো ছেলে, আর কিছু দেয় ছোট ছেলে, তৃতীয় জন। কিন্তু প্রশ্ন হচ্ছে কে কিভাবে টাকাগুলো দিচ্ছে তা নিয়ে কোনো স্বচ্ছতা থাকেনি। যে যারা পিতাকে টাকাগুলো দিচ্ছে তারা কি পিতাকে সহযোগিতা করার জন্য দিচ্ছে না বাড়ির মালিকানা হিসাবে দিচ্ছে, এই ব্যাপারে কোনো স্বচ্ছতা না থাকার কারণে যখন পরবর্তীতে এর ভিতর থেকে কোনো ব্যক্তির মৃত্যু হয়ে যায় বা ইন্তেকাল হয়ে যায়, তখন এই বাড়ি বা গৃহ নিয়েই সমস্যার সৃষ্টি লেগে যায়, সৃষ্টি হয় যে বাড়িটির আসল মালিকানা কে বা বাড়িটির মালিক কে হবেন। এক একজন এক এক দাবি নিয়ে আসে যে বাড়ির তৈরির জন্য আমি এত টাকা দিয়েছি, আরেকজন বলে আমি এত টাকা দিয়েছি, তৃতীয়জন বলে যে আমি জমি কেনার জন্য টাকা খরচ করেছি। তো মূলত এখন বাড়ির মালিকটি কে হবে? এই জন্য বাড়ি নির্মাণের পূর্বে গার্জিয়ান হিসেবে অবশ্যই এটার স্বচ্ছতা যাচাই করে নিতে হবে যে বাড়ি আমরা তৈরি করতে যাচ্ছি, এখানে তোমাদের চাওয়া পাওয়া কি, বাড়িটি আমরা তৈরি করব এককভাবে, আমি পিতা অথবা বড় ভাই এই বাড়িটি আমরা নির্মাণ করতে যাচ্ছি আমাদের সকলের উপকারার্থে। এই বাড়িতে আমরা চার ভাই অথবা তিন ভাই বাবা মা একসাথে থাকব, এরকম কোনো একটি নির্ধারিত করে নিতে হবে। অথবা যে আমরা বাড়ি করার জন্য এই টাকাগুলো দেওয়া দিচ্ছি, পরবর্তীতে আমাকে এই টাকা তোমরা যেভাবে হোক ফেরত দিয়ে দিবে, আমার এখানে বাড়িতে কোনো আপত্তি আবদার থাকবে না। এইভাবে আমরা যখন মিটিয়ে নিব কথাগুলো, তখন গৃহ নির্মাণের পরে আর কোনো সমস্যার সৃষ্টি হবে না। এই জন্য আমরা বর্তমান যে সমস্যাটা ফেস করে থাকি, যখন কোনো আমাদের গৃহ নির্মাণ করা হয় আর এই টাকা বিভিন্নভাবে জোগাড় করা হয়, ঋণ করা হয়, জমি বন্ধক দেওয়া হয়, এমনকি জমি বিক্রি করেও হয়, কিন্তু যখন কারো মৃত্যু হয়ে যায় তারপরে সমস্যাটি লেগে যায় যে বাড়ির মালিক কে হবে। এই জন্য আমরা চেষ্টা করব এর স্বচ্ছতা যাচাই করে নেওয়ার জন্য যে প্রকৃতপক্ষে বাড়িটি কিভাবে বাবা অথবা মা অথবা বড় ভাই যদি ইন্তেকাল হয়ে যায়, তাহলে বাড়ির মালিক কে হবে? এই জন্য আমরা গৃহ নির্মাণ অবশ্যই করব, কিন্তু স্বচ্ছতা, টাকা দেওয়ার ব্যাপারে স্বচ্ছতা যাচাই করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হক কথাগুলোর পর আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। কথাগুলো যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সকলের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।